আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার তেইশের মডেলের একটা জিক্সার বাইক। অনেক ভাই চাচ্ছেন যে কম প্রাইসের মধ্যে একটা জিক্সার বাইক কেনার জন্য, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা বাইক নিতে পারেন, সারা বাংলাদেশে আপনাদেরকে দিতে পারবো। তেইশের লাস্টের গাড়ি, চব্বিশের শুরুতে বাইকটি কিন্তু অত্যন্ত ভালো। প্রথমে যদি টায়ার কন্ডিশন থেকে শুরু করি, টায়ারটি কিন্তু অত্যন্ত ভালো আছে, মাঠটা দেখুন অনেক ভালো এবং সুন্দর হবে, দেখতেছেন আপনারা। সামনে যদি আপনাদেরকে লুকস দেখাই, দেখুন একদম টোটালি বেটার। আর আপনার ইঞ্জিন কন্ডিশন এক কথায় হচ্ছে আনটাচ ইনটেক, আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর তারপর আরেকটি কথা হচ্ছে কি, বিশেষ করে যে সামনে যদি আপনি আপনাদেরকে ইয়ে দেখায়, আহ টাঙ্কি দেখায়, দেখুন কোনো প্রকার দাগ স্পট ক্রাশ এই বাইকটিতে কোথাও নাই, ঠিক আছে। একটা কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির বাইক কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিছনে যদি টায়ার কন্ডিশন দেখায় দেখুন একদম ভালো আছে। এই সাইড থেকে একটিবার দেখিয়ে দাও এক নজরে পিছন থেকে বাইকটি দেখুন, টোটালি কিন্তু একদম ফ্রেশ আছে, অনেক সুন্দর আছে। যারা ভালো মানের একটি বাইক কিনতে ইচ্ছুক বা নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। দেখুন বাইকটি কিন্তু চতুর্দিক থেকে এক কথায় দেখাতে ফ্রেশ। বাইকটি চলেছে কতগুলো আপনারা দেখুন। তারপরে আপনাদেরকে দেখা যাচ্ছে বাইকটির এখন সাউন্ড কন্ডিশন দেখতেই পাচ্ছেন। বাইকটি আমি স্টার্ট দেই, দেখতেইছেন আপনারা। তো তারপরে বলি পরিশেষে হচ্ছে বাইকটির প্রাইসে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে বাইকটি দিতে পারবো। অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম। আসেন, তারপর সম্মানী থাকবে। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে সাবিকনি গাবতলী রোড, বগুড়া। আমাদের কোথাও কোনো শাখা নেই। অবশ্যই ভিডিও কলে আমাদেরকে গাড়ি দেখবেন, আমাদের দেখবেন, তারপরে আসবেন, ঠিক আছে। আর যারা সরাসরি আসতে চান, সরাসরি আসতে হলে আমাদের এই ঠিকানায় যোগাযোগ করে চলে আসবেন বা এই ঠিকানা অনুসারে আপনারা চলে আসবেন। যারা আমাদের কাছ থেকে বাইক কিনতে চান, প্রথমে বলতে চাই ইঞ্জিন আনটাচ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো আপনার হচ্ছে কাগজপত্রের লাইফ টাইম গ্যারান্টি। তো যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করুন, চলে আসুন আলামিন বাইক কর্নার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।